প্রিয় দর্শক, আমরা রয়েছি জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্মে। জয়রামবাটি রেল স্টেশন পর্যন্ত মাটি ফেলার কাজ আপনাদের দেখিয়েছি। তারপরে এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেল স্টেশন প্ল্যাটফর্মের কাছে এখানে একদম সুন্দরভাবে বিল্ডিংটি রেডি করা হয়েছিল এবং তারপরে সিআরএস ইন্সপেকশন হয়েছে এবং সমস্ত কিছু হয়েছে। সিআরএস স্পেশাল ট্রেন এসেছে এবং মায়ের বাড়ি জয়রামবাটিতে কিন্তু সিআরএস স্পেশাল ট্রেন এসেছিল, আপনারা দেখেছেন। আগামীতে ট্রেন চলবে একদম, তার জন্য কিন্তু প্রপোজাল দিয়েছেন রেলমন্ত্রীর কাছে বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খান স্যার। তিনি কিন্তু যে রেল মিনিস্ট্রির কাছে, রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে কিন্তু তিনি আবেদন করেছেন দুটো ট্রেন জয়রামবাটি থেকে একদম দুজোড়া ট্রেন যাতে জয়রামবাটি থেকে আদ্রা পর্যন্ত চালানো হয় এবং আগামী দিনে আরও অন্যান্য দিকে ট্রেন চালানো হবে। বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ কমপ্লিট হলে কিন্তু এই অন্যান্য দিকে ট্রেন চলবে, যেমন হাওড়ার সঙ্গে সংযুক্তিকরণটা খুবই গুরুত্বপূর্ণ এবং তারপরে কিন্তু এই সমস্যার সমাধান হবে। তো আজকে আমি আপনাদের দেখাবো জয়রামবাটি রেল স্টেশন কী কী কাজ চলছে বর্তমানে, জয়রামবাটি রেল স্টেশনে 2-3 নম্বর প্ল্যাটফর্ম কত দূর এগিয়ে গেল এবং জয়রামবাটি রেল স্টেশনের 2-3 নম্বর প্ল্যাটফর্মে ছাউনি শেড, এছাড়া অন্যান্য কাজ সেই সিআরএসের টাইমে দেখিয়েছি, আর বর্তমানে কী অবস্থায় জয়রামবাটি রেল স্টেশন সমস্ত আপডেট আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা যাচ্ছি জয়রামবাটি রেল স্টেশনের নিচে ঢালাই রাস্তা দিয়ে, যেই ঢালাই রাস্তা দিয়ে আপনারা আগামীতে জয়রামবাটি স্টেশন টিকিট কাউন্টারের কাছে যেতে পারবেন। এবং এদিকে একটি আন্ডারপাস করার পরে ঠিক নিচ থেকে দেখতে পাচ্ছেন সোজা রাস্তা নিয়ে যাওয়া, মানে আর কি নিয়ে যাওয়া হয়েছে একটি ক্যানেলের মতো করে, যে জলটা পাসিং করার জন্য। এবং দেখতে পাচ্ছেন এদিকে প্ল্যাটফর্ম অসাধারণ লাগছে দেখতে। এই জয়রামবাটি রেল স্টেশনে এসেছিল ট্রেন, আপনারা সেই দৃশ্য দেখেছেন। এবং জয়রামবাটি রেল স্টেশন বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছেন। জয়রামবাটি রেল স্টেশন বিল্ডিং অসাধারণ ভিউ। জয়রামবাটি রেল স্টেশন মাতৃমন্দির আদলে নির্মীয়মান এই বিল্ডিং। বন্ধুরা, আমরা জয়রামবাটি রেল স্টেশনের একদম যে ওপর থেকে যে রাস্তাটি প্ল্যাটফর্মে যাচ্ছে ঠিক তার নিচ থেকে আমরা চলে যাব। এই যে ঢালাই রাস্তাটি করা হয়েছে এই জন্যই করা হয়েছে যাতে ওই দিক দিয়ে রাস্তা থেকে মানুষজন আসতে পারে। এদিকে যাত্রীরা যারা ট্রেনে চাপবেন তারা কিন্তু এখান থেকে এসে টিকিট কাটবেন। এবং বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেই বিল্ডিংয়ের সাইড থেকে আমরা যাচ্ছি। ওপর থেকে যে দেখতে পাচ্ছেন এখান থেকে যারা রেলওয়ে স্টাফ থাকবেন তারা কিন্তু প্ল্যাটফর্মে প্রবেশ করতে পারবেন বিল্ডিং থেকে। আর এদিকে বিল্ডিংয়ের ঘর এবং এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তাটি করা হয়েছিল সুন্দরভাবে, সেই রোড আর কি যে রাস্তাটি করা হয়েছিল সেটাও কিন্তু সুন্দরভাবে করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, জয়রামবাটি রেল স্টেশনের 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মে আপনারা দেখছেন, এটি 2-3 নম্বর প্ল্যাটফর্মে যে ছাউনি শেডগুলো রেডি করা চলছে এখানে দেখতেই পাচ্ছেন। এবং লাইটের ব্যবস্থাগুলোও কিন্তু রেডি করা হচ্ছে। এই যে লাইট দেখতে পাচ্ছেন, একের পর এক লাইট, সমস্ত লাইটের ব্যবস্থা করা হচ্ছে। দূরে ছাউনি শেডগুলো দেখুন, একদম সুন্দরভাবে ছাউনি শেড রেডি করা হচ্ছে। এখানে ট্রাকে করে সামান্য করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে প্রয়োজন হচ্ছে সেখানে কিন্তু ওপরে, যেহেতু ওপরে ডাম্পারগুলো উঠবে না সেই কারণে এরকম ছোটো ছোটো ট্রাকে করে ওপরে মাটিগুলো দেওয়া চলছে। বন্ধুরা, এই জয়রামবাটি রেল স্টেশন আপনাদের দেখিয়েছিলাম কত দ্রুত স্টেশনটিকে রেডি করে একদম পুরো সিআরএস করানো হয়েছিল এবং তারপরে ট্রেন এসেছিল, সিআরএস স্পেশাল ট্রেন আপনারা দেখেছেন, সেই অসাধারণ ভিউ এবং পুরো স্টেশন জুড়ে সেই বিশাল আনন্দ উত্তেজনা আপনারা উপভোগ করেছেন। ফেন্সিং রেডি করা হয়েছিল, ঢালাই করা হয়েছে, বসার জায়গা এবং একের পর এক কোথায় কোন কামরাগুলো বসবে সেগুলো কিন্তু নির্দিষ্টভাবে দেখানো হয়েছিল। এবং এখানে জলের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড হিটে এখন জল গরম হয়ে গেছে, কিন্তু তবুও জলের সুন্দর সুন্দর ব্যবস্থা এরকম করা হয়েছে যেখান থেকে যাত্রীরা জল খেতে পারবেন। এবং আগামীতে যখন ট্রেন চালু হবে সেই গুরুত্ব বুঝে কিন্তু যখন ট্রেন চালু হবে যাত্রীদের কথা মাথায় রেখে আশা করব রেল এখানে ঠান্ডা জলের ব্যবস্থাও কিন্তু করবেন, ঠান্ডা পানীয় জল। এবং এখানে বিল্ডিং দেখতে পাচ্ছেন জয়রামবাটি মাতৃমন্দিরের আদলে অসাধারণ বিল্ডিং নির্মাণ, এবং তারপর এক মাস পর ঠিক আমরা আজকে এসে দেখতে পাচ্ছি জয়রামবাটি রেল স্টেশনের অসাধারণ ভিউ। তো বন্ধুরা, এই ছিল আজকের উপস্থাপনা জয়রামবাটি রেল স্টেশন এবং 2-3 নম্বর প্ল্যাটফর্মে কি কাজ চলছে, র্যাম্পও এদিকে দেখতে পাচ্ছেন এবং এছাড়াও সমস্ত জায়গা টুকটাক আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কাজ কেমন চলছে সেগুলো আপনারা দেখতে পেলেন। এবং পুরো আগামী দিনে যখন ট্রেন চলবে তখন এই স্টেশনকে আরও সুন্দরভাবে সাজিয়ে উদ্বোধন করা হবে, সেটা দেখতে পাবেন। 2-3 নম্বর প্ল্যাটফর্ম রেডি হলে ঠিকঠাকভাবে বুঝতে পারবেন। এবং জয়রামবাটি রেল স্টেশনের এই বিল্ডিং অসাধারণ, এই যে পুরোপুরি একদম এই যে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের কাজগুলো হয়েছে তার মধ্যে জয়রামবাটি, কামারপুকুর এবং গোকুলনগর, জয়পুর, এই কটা স্টেশন কিন্তু অসাধারণ দেখতে এবং এই জয়রামবাটি রেল স্টেশন তার মধ্যে অন্যতম। তো যাই হোক বন্ধুরা, পুরো আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।